أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم وآله الطيبين الطاهرين المعصومين أما بعد। কোরআন ও হাদিস এবং আকল অনুযায়ী ঈমান আবু তালিবের উপরে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা, যার ভিতরে কোরআন শরীফ এবং হাদিসের মাধ্যমে পাওয়া যায় যে উনি মুমিন ছিলেন, ঈমানদার ছিলেন, বিভিন্ন আয়াত বিভিন্ন রেওয়ায়াত দ্বারা। প্রথমে আমি একটি কোরআন শরীফের আয়াত পড়ি, সেটা দিয়ে একটু প্রমাণ এটাই করি যে জনাবে আবু তালিব কেমন ছিলেন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে ইরশাদ করছেন যে ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকরা নাপাক। তাহলে এখান থেকে যদি আমরা বলি যে মুশরিকরা নাপাক, তাহলে পাক পরওয়ারদিগারে আলম নিজের নবীকে রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ তাআলার কোরআন শরীফ অনুযায়ী পাক ঘোষণা করেছেন, যেরকম ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা, এই আয়াত দ্বারা যে আহলে বাইতকে পাক ও পবিত্র রেখেছেন, তার ভেতরে আমারও আপনার দয়ার নবী আছেন। তাহলে পাক পরওয়ারদিগার আলম আমারও আপনার দয়ার নবী এক পাক ও পবিত্রকে মুশরিক নাপাকের কোলে কিভাবে লালন পালন করতে পারে? এর থেকে এটাই বোঝা যায় যে মুশরিকরা যদি নাপাক হয়, তাহলে জানাবে আবু তালিব যদি ঈমান নিয়ে না নিয়ে আসেন তাহলে তিনিও নাপাক। তাহলে এখানে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করে বুঝিয়ে দিলেন কে দেখেন উনি ঈমানদার ছিলেন। দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক ইরশাদ করছেন সূরা দোহাতে ন নম্বর আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ পাক বলছেন যে এ আমার নবী, আমি তোমাকে কি ইয়েতিম পাইনি? তবে আমি তোমাকে লালন পালন করেছি, আমি সাহারা দিয়েছি। তাহলে এখানে আপনারা বুঝতে পারছেন যে আল্লাহ পাক কিভাবে আমার আপনার দয়ার নবীকে লালন পালন করেছেন। আর যেটা আমরা জানি ইতিহাসের পাতায় যে জনাবে আব্দুল মুত্তালিব এবং জনাবে আবু তালিবই লালন পালন করেছেন। এর থেকে এটাই বোঝা যায় যে যাদের লালন পালন করাকে আল্লাহ তাআলা নিজের লালন পালন করা হিসেবে গণনা করছেন, সে কি কোনোদিন কাফের হতে পারে? বরং তিনি ইমানদার ছিলেন। এবং কোরআনে সেটা আয়াত আকারে দিয়েছেন এবং মানুষকে, আল্লাহর বান্দাকে শিক্ষা দিচ্ছেন কে দেখো যে আবু তালিব ইমানদার ছিলেন। সেই জন্য যদি ইমানদার না হতেন তাহলে আল্লাহ তাআলা তার কোলে লালন পালন করাতেন না। লালন পালন করিয়ে দুনিয়াবাসীকে বলে দিচ্ছেন এবং আল্লাহর বান্দাদেরকে বলে দিচ্ছেন কে দেখো সে আমার ঘনিষ্ঠ ইমানদারের ভেতরে একজন। এবার আমি আপনাদেরকে জানাই যে যারা ইমানে আবু তালিবের উপরে কে উনি ইমান আনেননি, তারা আয়াত দ্বারা ভুল ব্যাখ্যা করে। আয়াত যেটা সঠিক এসেছে কিন্তু তারা ব্যাখ্যাতে ভুল করছে, যেমন তারা শানে নজুল বয়ান করছে সেটা ভুল। যেমন সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াতে ওনারা ভুল ব্যাখ্যা করছে এটাই যে এই আয়াতটি নাজিল হয়েছিল, অবতীর্ণ হয়েছিল জানাবে আবু তালিব যখন শেষ সময় ছিলেন তখন বলেছিলেন আমার আপনার দয়াল নবীকে, হে আমার চাচা আপনি কলমা পড়ে নেন, কিন্তু উনি বলেছিলেন যে আমি আমার বাপ দাদার ধর্মের ওপরে বাকি আছি। এইভাবে বলে ওনারা পরিচয় দেয় এবং উনি কলমা পড়েননি। তবে আমি এখানে বলে রাখি যে সূরা কাসাসের ছাপ্পান্ন নম্বর আয়াত এর যে শানে নজুল, এ শানে নজুল ওয়াফাত আবু তালিবের ওখানেই নাজিল হয়নি, অবতীর্ণ হয়নি, বরং এটা একটি তাফসির অনুযায়ী এবং বিভিন্ন তাফসিরগণও এটা লিখেছে, তাফসির বয়ান করেছে, শানে নজুলে এটা আছে যে এটা মাকামে জোহফাতে অবতীর্ণ হয়েছিল যখন রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মদিনার দিকে হিজরত করছিলেন তখন এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল। এর সাথে জনাবে আবু তালিবের কলমার কোনো ইয়া ইমানের কোনো সম্পর্ক নেই, এটা ভুল ব্যাখ্যা দিতে থাকে। আর এখানে বলতে থাকে যে সহিহ বুখারীতে সাঈদ ইবনে মুসাইয়াব নামক ব্যক্তির দ্বারা তারা হাদিস নকল করেছে যে শেষ সময় জনাবে আবু তালিব কলমা পড়েননি। তবে এটা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সাঈদ ইবনে মুসাইয়াব ইয়ে আলীর দুশমন ছিল, আর আলীর দুশমন যারা হয়
খারিজ খারিজি।
আলীর দুশমন ছিল এবং খারেজি সম্প্রদায়ের ভেতরে ছিল। আর যারা খারেজি হয় এবং আলীর দুশমন হয় তারা কোনোদিনের তরে আলীর বাপকে ভালো বলবে না, বরং তারা এটাই বলবে যে হ্যাঁ সে তো কলমা পড়েনি এবং ঈমান আনেনি। তো এটা আলীর দুশমন ছিল এই মুসাইয়াব। আর এ বলে সাঈদ ইবনে মুসাইয়াব যেটা বলছে যে আমি শুনেছি, কার থেকে শুনেছি, এখানে যে আরো সহিহ এবং মুসলিম শরীফে সহিহ বুখারী এবং মুসলিম শরীফ থেকে যেটা হাওয়ালা দিয়ে দেয় যে এখানে আমি শুনে শুনেছি, তো এখানে যখন আমি পড়লাম তখন দেখলাম যে এর ভেতরে এই রেবায়েতের ভিতরে রাবিদের ভিতরে কে আছে না আবু জেহেল আছে ইয়া উমাইয়া আছে, বানি উমাইয়া ইয়া ইবনে উমাইয়া আছে, আব্দুল্লাহ ইবনে উমাইয়া, যেটা রেওয়ায়েতের ভেতরে এসছে। তো আবু জেহেল থেকে যারা রেওয়ায়েত করে তাদের থেকে কি সঠিক জিনিসটা কি জানতে পারবেন না? আবু জেহেল তো সে তো জেহেলের বাপ, তো সে মূর্খতার বাপ, সে মূর্খর পরিচয় দিয়েছে, সে কি কখনো চাইবে যে সে সত্যটা বয়ান করবে? আবু জেহেল থেকে বর্ণিত সেসব রেওয়ায়েত নিচ্ছে, আব্দুল্লাহ ইবনে উমাইয়া থেকে, উমাইয়া যারা যারা ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই তাদের থেকে রেওয়ায়েত করে তারা এটা প্রমাণ করতে চাচ্ছে যে আবু তালিব ঈমানদার ছিলেন না, বরং শেষ সময় তিনি কলমা পড়েননি। তাহলে এর থেকে আমরা এটা বোঝা যায় যে দুশ্মন থেকে যখন রেওয়ায়েত নেবেন তখন আপনারা এইরূপভাবে জনাবে আবু তালিবের উপরে অপবাদ দেবেন। কিন্তু আমি আপনাদেরকে বলে দিই যে ইমামগণ, আমাদের ইমামগণ, মাসুমগণ, ইমামগণ, মাসুমগণ, এনারা কি বলেছেন একে পরস্পর? আমার দয়াল নবী বলেছেন, মাওলা আলী বলেছেন, ইমাম হাসান, ইমাম হুসাইন, ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম, ইমাম মোহাম্মদ বাকর আলাইহিস সালাম, ইমামগণ কি বলেছেন তানার জন্য সেটি আপনাদেরকে শোনাব। এবং আপনারা শুনেছেন যে ওয়াহাবি আলেমগণরা এটাই বলে থাকেন যে জনাবে আবু তালিবের পা জাহান্নামে যাবে এবং সেখান থেকে আগুন জ্বলে টকবক করে ফুটবে মাথার মগজ পর্যন্ত। তাহলে এই পা নিয়ে আপনারা দেখেন দুটি হাদিস এই হাদিসের ভিতরে নিয়ে এসে, এক জনাবে আবু তালিবের পা আর এক আল্লাহর পা। যেমন ভাবে এরা বলছে যে আবু তালিবের পা জাহান্নামে যাবে, সেখান থেকে লোহার মানে আগুনের জুতো পরাবে, সেই আগুনটা ওনার মগজে গিয়ে যাবে। তাহলে এর থেকে এটাই বোঝা যায় যে কত মিথ্যা হাদিস গড়ে। এবং দ্বিতীয় হাদিসে এটা বলে যে আল্লাহর পা নাকি জাহান্নামে যাবে। তো আল্লাহর পা জাহান্নামে দেবে এটাও বুখারীতে, আর আবু তালিবের পাও জাহান্নামে জাহান্নামে যাবে এবং তাকে আগুনের জুতো পরাবে। তাহলে দুটো কেমন মিল করে জানাবে আবু তালিবকেও ফাঁসানো হচ্ছে এবং আল্লাহকেও মানে ফাঁসানো হচ্ছে, যার ফলে এটা মনে হয় যে আল্লাহর দিকে যে অপবাদ দেয় সে একমাত্র জাহান্নামী ছাড়া আর কেউ নয়। অবশেষে আপনাদেরকে একটি সাবধান বাণী আমি শোনাতে চাই যে যে ব্যক্তির উপরে আপনারা এমনভাবে অপবাদ দিচ্ছেন তিনি কে জানেন? তিনি হলেন রসুল খোদার হামি এবং রসুল খোদাকে সাহায্য করেছেন সব সময়ের জন্য। এমনকি রসুল খোদার বিছানায় হযরতে আলীকে শুইয়েছিলেন, তা যার জন্য আমার দয়াল নবী কুফফারের মুশরিকিনদের আক্রমণ থেকে বেঁচে যায়। সেই আবু তালিব ইসলামের এত মানে সাহায্য করেছেন, সব সময়ের জন্য সাহায্য করেছেন। সে সে হযরত জনাবে আবু তালিব তিনি হলেন হযরতে আলীর বাপ, ইমাম হাসান ইমাম হুসাইনের দাদা। সেই জনাবে আবু তালিব জনাবে খাদিজা এবং আমারও আপনার দয়াল নবীর বিবাহ পড়িয়েছিলেন। তো যিনি এক বিবাহ পড়িয়েছিলেন তার জন্য এত অপবাদ দিচ্ছে যে বিবাহর এতে বলেছিলেন যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন খুতবাতে। তাহলে এখান থেকে বোঝা যায় যে তিনি এটাই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তানার অন্তরে কি ছিল। তিনি যদি বলতে পারতেন যে বলেছিলেন যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত তারিফ ও প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য, সে কিভাবে কাফির হতে পারে, সে কিভাবে বেঈমান হতে পারে? বরং সে ইমানদার ছিলেন, কেননা সে দয়াল নবীর বিবাহ পড়িয়েছিলেন। কেন যদি এই সুন্নাতটি চলে থাকতো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেনে বুঝে এক কাফিরের হাত থেকে, এক মুশরিকের জবান থেকে নিজের বিবাহ পড়িয়েছিলেন? তাহলে এটা তো সুন্নত হয়ে যেত। এখন কোনো মুসলমান মৌলানা দিয়ে নিকাহ পড়াতো না, বরং কোনো পণ্ডিত দিয়ে তাকে নিকাহ পড়ানো উচিত ছিল, কোনো কাফিরদের দিয়ে, কোনো মুশরিকদের দিয়ে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ পড়িয়েছিলেন, তাহলে যে বিবাহ পড়ান এবং সে সবসময়ের জন্য ইসলামের হেমায়েত করেছে, দ্বীনের হেমায়েত করেছে, এমনকি কুফফারদের, মুশরিকিন মক্কাদের আবু জেহেল, আবু লাহেব এদেরকে দাওয়াত দিয়েছে যে দেখো তোমরা আমার ভাতিজার কথা মেনে নাও। আর যখন রসুল খোদা নামাজ পড়তেন তখন মাওলা আলী আলাইহিস সালামকে বলতেন নিজের পুত্রকে, হে আলী যাও নিজের চাচাজাত ভাইয়ের পাশে দাঁড়িয়ে যাও, এ তালিব যাও নিজের চাচাজাত ভাইয়ের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ো। এইভাবে হুকুম করতেন এবং অন্যদের থেকে রসুল খোদাকে রেহাই দিতেন। তাহলে এখানে বলতে চাই আমি সাবধান বাণী এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখানে আমি বলতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মুসলমানকে কাফির বলে সম্বোধন সম্বোধন করা জায়েজ নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন যেন অন্যজনকে ফাসিক বলে গালি না দেয় এবং একজন যেন অন্যজনকে কাফির বলে অপবাদ না দেয়, কেননা অপরজন যদি তা না হয় তবে সে অপবাদ তার নিজের ওপর আপতিত হবে। এটা বুখারী শরীফের হাদিস, ছ হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস। তাহলে বুখারী শরীফের হাদিস থেকে এটাই বলা হচ্ছে যে অন্যজনকে আমি কাফির বলি আর সে যদি কাফির না হয় তাহলে সে নিজের দিকে সে নিজেকে কাফির বলবে। এখন যারা ওয়াহাবি আলেমরা, ভণ্ড আলেমরা, মূর্খ আলেমরা যারা আবু তালিবকে কাফির বলছে, যদি তাহকিক করা যায়, সার্চ করা যায়, ইয়া তো তারা নিজেরা কাফির হবে, ইয়া তাদের বাপও কাফির হবে, তার বাপও ঈমান আনেনি। আপনাদের সামনে একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাতে চাই যে আমারও আপনার দয়াল নবী কি বলেছেন, সে কোন কিতাবে আছে, সেই কিতাবের হাওয়ালা আমি দিই। পাত্তালে নিশাপুরি, রওজাতুল ওয়াইজিন, খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো নিরানব্বইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আমি মেরাজে যাই তখন ওখানে চারটি নূর দেখি। তখন আমি প্রশ্ন করলাম যে এই চারটি নূর কার কার? তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই চারটি নূরের ভেতরে প্রথম নূর হলো তোমার দাদা আব্দুল মুত্তালিবের, এবং দ্বিতীয় নূর হলো তোমার চাচা আবু তালিব অর্থাৎ ইমরানের, এবং তৃতীয় নূর হলো তোমার বাবা আব্দুল্লাহ, এবং চতুর্থ যে নূরটি আছে তোমার চাচাজাত ভাই যার নাম তালিব। জি, তাহলে এই হাদিস অনুযায়ী আরশে মুআল্লাই, এই হাদিস অনুযায়ী আরশে মুআল্লাই জনাবে আবু তালিবকে নূর হিসেবে গণনা করেছে, ওখানে অবস্থান করছে। আর এখানকার ওয়াহাবি মোল্লারা কিভাবে সেই নূরকে তারা বেঈমান বলছে যে আবু তালিব ঈমানই আনেননি। এর পরিপ্রেক্ষিতে আরো বলতে চাই যে যখন জনাবে আবু তালিব ওয়াফাত নিলেন এবং জনাবে খাদিজা ওয়াফাত নিলেন, তখন রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই বছরে আমি খুবই দুঃখ পেলাম এবং পুরো বছরটাই দুঃখের জন্য ঘোষণা করে দিলেন। এর হাওয়ালা আপনি তারিখে ইয়াকুবিতে পেয়ে যাবেন। তারিখে ইয়াকুবিতে খণ্ড নম্বর দুই আর পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশে এটা আপনি পেয়ে যাবেন যে রসুল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বছরটা, যে বছরে জনাবে আবু তালিব ওয়াফাত নিলেন এবং জনাবে খাদিজাতুল কুবরা ওয়াফাত নিলেন, সেই পুরো বছরকে দুঃখের বছর দুঃখের বছর বলে ঘোষণা করে দিলেন। তাহলে যে বছরে জনাবে আবু তালিব ওয়াফাত নিলেন, তারপর পরেই রসুল খোদাকে নির্দেশ দেওয়া হলো আল্লাহর তরফ থেকে যে হে আমার রসুল, তুমি এবার হিজরত করে যাও, মানে মক্কা থেকে মদিনা হিজরত করো। তাহলে কাফিরদের হাত থেকে আমার আপনার দয়াল নবীকে সব সময়ের জন্য হিমায়ত করেছেন, আর সে যখন ওয়াফাত নিলেন তখন রসুল খোদাকে হিজরত করে যেতে হলো। তাহলে যে ব্যক্তি কাফিরদের থেকে রসুল খোদাকে হিমায়ত করেছেন, সাহায্য করেছেন, বাঁচিয়েছেন, সে ব্যক্তি কিভাবে কাফির হতে পারে?